আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কবুতরগুলো দেখেন কত সুস্থ, খাবারের জন্য কেমন করছে, ছটপট ছটপট করছে। দুই বেলা করে খেতে দিই, তারপরও দেখেন কত সুস্থ থাকলে কবুতর খাবার জন্য এরকম করে। দেখেন কত লাফালাফি করছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। দেখেন দেখেন আমার কবুতরগুলো দেখেন কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে মাংস ভাত খাচ্ছে। কত সুস্থ কবুতর থাকলে হলে তারা এত লাফা ঝাপা লাফ লাফ লাফা ঝাপা করে। দেখেন কত সুস্থ কবুতর, দেখেন কিভাবে খাচ্ছে আমার কবুতরগুলো। দেখেন এরকম সুস্থ কবুতর রাখতে হলে কবুতরের যত্ন যত্ন নিতে হবে। যত্ন না নিলে কবুতর সুস্থ থাকবে না। কবুতরের প্রতি ভালোবাসা নিয়ে আসতে হবে, কবুতরকে ভালোবাসতে হবে। আর প্রতিদিন কবুতরকে খেয়াল করতে হবে কোনো কবুতর ঝিম ধরে বসে আছে কি না, চুপচাপ বসে আছে কি না, খাচ্ছে কি না, এগুলো খেয়াল করতে হবে। তাহলে আপনি প্রথম অবস্থাতেই কবুতরগুলোকে সুস্থ করে দিতে পারবেন ওষুধ খাওয়ালে। আর বেশি অসুস্থ হয়ে গেলে সে কবুতরকে বাঁচানো যায় না। আমার কবুতরগুলোকে যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে কিছু লিখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যেন সকলে দেখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।